শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
कभी ना मिले हम सफर।
না, আমি বুঝতে পারছি যে তুমি তোমার শখের মানুষ হারিয়েছো, তোমার মনটা পাথর হবে, কিন্তু এটা কি মানে এটা কি মানে থেকে থেকে এটা কি, এটা তোমার স্টাইল, মানে এই স্টাইলটা তোমার কি, মানে কি তোমার মানে ভিডিও করার পর কি তোমার কোনো জিন বিন বা এইসব কোনো কিছু আছে যে তোমাকে মানে তোমার আজার মাজার কোনো আছে? আমার তো মনে হচ্ছে তোমার ওটাই কোনো আছে, তাহলে তুমি থেকে থেকে এটা করবা কেন? এটা নিশ্চয়ই তোমার কোনো আজার মাজার আছে, আমি জানি। তোমার তো আজার টাজার থাকবারই কথা, তোমার তো যে থোপড়া, যে চেহারা, তোমার ভিডিও করার যে স্টাইল, আমার মনে হচ্ছে তোমার কাছে কোনো আজার টাজারই আছে। কি ব্যাপার আপু, তুমি কি কি ব্যাপার আপু, তুমি তোমার ভিডিও ট্যালেন্ট দেখাচ্ছ না তুমি তোমার মানে বগলের চুল দেখাচ্ছ? কি ওরে দেখাবা না কেন? তোমার এখন তো মেয়েদের ফ্যাশন, মেয়েদের তো ট্যালেন্টই হলো তো মেয়েদের বগলের চুল, তাই না? ওটাই দেখাও, ওটা দেখে ভিডিও ভিডিও ভাইরাল ভাইরাল করো। আরো কিছু পারলে আরো অন্য কিছু দেখিয়ে একটু গাইসদেরকে একটু মানে কিছু বলতে পারো, তাহলে ভিডিও তোমার আরো একটু বেশি ভাইরাল হবে। তুমি তো একটু বগলের চুল যেমনি দেখাতে পারছো, তাহলে সবকিছু দেখাতে পারবে, চাপ নাই, দেখাও, ভিডিও করো, করবা বলো বস, ভাইরাল তো হতে হবে নাকি, দেখাও।
তৃষ্ণা এত তৃষ্ণা প্রেমে হয়নি যে আগে, উতল করো আমায় আজ বন্য সোহাগে।
তৃষ্ণা, এই যে তৃষ্ণা, এটা কি, এটা কি তৃষ্ণা তোমার ঠিকই আছে, কিন্তু এটা কি অত তৃষ্ণা লাগলে সমুদ্রে যে ডুবে মরো না, পানি খেয়ে টানি খেয়ে মরে যাবো। তৃষ্ণা কি ভিডিও মতন করে সব। মানে এরা এত যে ভিডিও পাগল, এরা এত যে ভিডিও পাগল যে মানে ভিডিও করছে, ওর মেয়েটা পাশে এসে একই লাথি দিয়ে ফেলে দিয়েছে। বলে এরা কত বড় শয়তান গো মা, এরা কত বড় শয়তান। অত ভিডিও করার শখ তো ভিডিও মিডিও করে করতে কি করতে মেয়ে সব, হ্যাঁ ছেলেটাকে ফেলে দিচ্ছ, এসব বলো কি সব বলো, তোমার কি স্বভাব? কোন দৃশ্য দেখতেছে আমাকে গো, আমাদের শেষে গেল। ভিডিও করলে তো নিজের বেটিকে লাথি মেরে ফেলে দিচ্ছে।
मजा आया। एसी की हवा।
एसी नहीं, पंखे की हवा। एक दिन एसी भी लगा के आऊंगी।
आप
आज पंखा लगा है, एक दिन एसी लगेगा।
आप कुछ भी कर सकते हो, आपको सैल्यूट है।
ये बस तुम लोग को सैल्यूट है। इतनी गर्मी में भी।
হ্যাঁ, আমাকে এও দেখতে হয়েছে। হ্যাঁ, এ কি দেখতে হয়েছে গো আমাকে গো? এ? কিসে পাখা বেড়ালছে বলো ধরি, তাহলে কিসে পাখা বেড়ালছে তুমি বলো? হ্যাঁ, সব থাকলে এখানে পাখা বেড়াতে হবে? হ্যাঁ, এত তোমার শরীর এত গরম, এত তোমার এই এত তোমার গরম লাগছে, এখানে হাওয়া পাখা বেড়াতে হবে? হ্যাঁ, আমাকে কোন দৃশ্য তুমি দেখাইলে গো? এইসব দৃশ্য দেখালে তোমাকে তুমি তুলে নিলে না গো। হ্যাঁ, আমাকে আর কি কি দৃশ্য দেখতে হবে গো পৃথিবীতে বাঁচে থাকতে? হ্যাঁ হ্যাঁ, কি দেখছি গো আমি? এ? কোথায় কি পাখা ফেলাইছে গো? আমি তো শেষ হয়ে গেল গো গাইস, কি দেখছি গো আজকাল আমি গো? আহ
बड़ा हरामी हो बेटा।
গাইস তোমরা দেখো, যখন মানে কিছু যখন চাষার মানে চাষা মানে গ্রামের যখন মেয়েরা যখন মানে কিছু বড়লোক যখন ফ্রেন্ড বানিয়ে ফেলে, তারপর যখন সেই বড়লোক ফ্রেন্ডের বাড়ি যখন মানে কেক মেক খেতে যায়, তখন তাদের অবস্থা দেখো, মানে কেক তো খাচ্ছে না, খাচ্ছে মানে কেকের মতন মাখিয়ে ভাত খাচ্ছে, মানে কোনো জন্মে খায়নি, খায়নি তো জন্মে, কিন্তু জন্মেও খায়নি। প্রথমবার যখন কেক কাটতে গিয়ে যখন খায়, মানে খাওয়ার স্টাইলটা দেখো কিভাবে কেক খাচ্ছে, একদম ভাতের মতন মাখিয়ে মাখিয়ে, দেখো দেখো।
Hey, y'all, come look at this. Hey, y'all, come look at this.